থ্রেট কালচারের বিরুদ্ধে বাঁকুড়ার নাগরিক সমাজের প্রতিবাদ সভা বাঁকুড়ার প্রাণকেন্দ্র মাচানতলায়। আরজিকরের নৃশংস ঘটনার বিচারের দাবিতে সারা রাজ্যের সাথে বাঁকুড়া জেলার সারদামণি গার্লস কলেজের দুজন ছাত্রীকে আন্দোলনে অংশ নেওয়ার অপরাধে ক্লাস থেকে বের করে দেওয়া এবং পরবর্তীতে ক্লাসে না ঢুকতে দেওয়ার নির্দেশের প্রতিবাদে এবং থ্রেট কালচারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে নাগরিক সভা অনুষ্ঠিত হয় বাঁকুড়ার মাচানতলায়। এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেন ডাক্তার, শিক্ষক, সরকারি কর্মচারী সহ বিভিন্ন শ্রেণীর মানুষ। প্রসঙ্গত, শুক্রবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে বাঁকুড়া জেলার সারদামণি মহিলা কলেজের গেটের বাইরে স্ট্রিট পেন্টিং করেন ছাত্রদের একাংশ। সেই স্ট্রিট পেন্টিংয়ে অংশ নিয়েছিলেন কলেজের পঞ্চম সেমিস্টারের দুই ছাত্রী অপর্ণা মণ্ডল এবং প্রিয়াশী টুডু। ওই দুই ছাত্রী পরবর্তীতে কলেজে ক্লাস করতে গেলে তাদেরকে ক্লাস থেকে বের করে দেন ভূগোল বিভাগের বিভাগীয় প্রধান তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা। তারপরেই কলেজের গেটের সামনে বিক্ষোভে ফেটে পড়েন কলেজের ছাত্রদের এক অংশ। সেই থ্রেট কালচারের বিরুদ্ধে বাঁকুড়ার নাগরিক সমাজ প্রতিবাদ সভা করেন বাঁকুড়ার প্রাণকেন্দ্র মাচানতলায়। প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেন ডাক্তার সজল বিশ্বাস। বলেন, ওই শিক্ষক বেআইনি এবং অনৈতিক কাজ করেছেন। আমাদের দাবি, কলেজের ভূগোল বিভাগের প্রধান ও রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে।
গোটা রাজ্য জুড়ে আজকে শোকের আবহ চলছে, যেখানে আরজিকর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসককে তার কর্মস্থলে যেভাবে খুন ধর্ষণ করা হয়েছে এবং রাষ্ট্রযন্ত্র কর্তৃক সেখানে পুলিশ এবং প্রশাসন কর্তৃক যেভাবে প্রমাণ লোপাট করা হয়েছে, যেটার হদিশ এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না, সেরকম একটা পরিস্থিতিতে এখানে দলমত নির্বিশেষে সকলেই আন্দোলন করছে। এইবার ছাত্রীরা কোথায় কোন প্রোগ্রামে তারা লিফলেট বিলি করেছে, লিফলেট বিলি করতেই পারে, লিফলেট বিলি করাটাও একটা গণতান্ত্রিক অধিকার, এটা কোনো অগণতান্ত্রিক অন্যায় কিছু কাজ করেনি। সেখানে তাদেরকে যদি সেখানে কলেজের কোনো নিয়মকানুন থাকে সেটা আলোচনা টেবিলে আসা যেত, আলোচনায় বসা যেত, কিন্তু যে কাজটা করেছে অত্যন্ত স্বৈরতান্ত্রিক, অত্যন্ত অগণতান্ত্রিক এবং চূড়ান্ত অমানবিক। এই যে যে খুনি ধর্ষকদেরকে আড়াল করার যারা চেষ্টা করছে রাষ্ট্রযন্ত্র, এটা তাদেরই একটা অংশ বলে আমরা মনে করি, তাদেরই সমর্থনে এই কাজ করা হয়েছে বলে আমরা মনে করি। আমরা ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি, ইমিডিয়েট উইথড্র করুন এবং এই ধরনের নিঃশর্তে ক্ষমা চান তিনি।
ডাক্তার এবং প্রতি নাগরিক সমাজ এবারে কি করবে?
ডাক্তার এবং নাগরিক সমাজ আন্দোলনটা কন্টিনিউ করবে। তার কারণ হচ্ছে যেহেতু এখনো পর্যন্ত যে মূল যারা অভিযুক্ত, যাদের বিরুদ্ধে অভিযোগ, যারা এই খুন ধর্ষণটা করেছে, ঘটনাটা ঘটিয়েছে, তারা কিন্তু কেউ এখনো অ্যারেস্ট হয়।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel twenty four by seven.